আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাহমুদ হাসান, সহকারী শিক্ষক, কৃষি শিক্ষা, গ্রিনফিল্ড স্কুল অ্যান্ড কলেজ। একাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কৃষি শিক্ষা প্রথম পত্রের প্রথম অধ্যায়ের পাঠ ৮, এই ৮ নিয়ে আলোচনা করব। পাঠ ৮-এর একটা বিষয় রয়েছে, সেটি হলো সামাজিক বনায়ন। বিশ্বের যে কোনো দেশে অভ্যন্তরীণ কাঠ, জ্বালানি চাহিদা পূরণ এবং পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য অন্তত ২৫% বনভূমি থাকা প্রয়োজন। কিন্তু বাংলাদেশে বর্তমানে বন ও বৃক্ষাচ্ছাদনের পরিমাণ ৩১,০৪,০০০ হেক্টর, যা দেশের মোট আয়তনের প্রায় ২১%। এই প্রাকৃতিক বনের মধ্যে পাহাড়ি বন, জলাভূমির বন, শালবন ও ম্যানগ্রোভ বন রয়েছে। এর বাইরে সারা দেশে বিস্তৃত রয়েছে সামাজিক বনায়ন। সামাজিক বনের মধ্যে কমিউনিটি বন, বসত বন, সড়ক বাঁধ বন ইত্যাদি সহ কৃষি বন ও বহুমুখী বন রয়েছে, যা মূলত অ্যাগ্রোফরেস্ট্রি নামে পরিচিত। সুন্দরবন বাংলাদেশের ঐতিহ্য ধারণ করে। এরপরও এখানে প্রদত্ত তথ্য অনুসারে বলা যায়, দেশের কাঠ ও জ্বালানি পাল্প সহ যে চাহিদা রয়েছে তার তুলনায় যোগান অপ্রতুল ও ক্রমহ্রাসমান। এমতাবস্থায় সামাজিক বনায়নের ক্ষেত্র আরও বিস্তৃত করতে হবে। জাতিসংঘের কৃষি ও খাদ্য সংস্থা, খাদ্য ও কৃষি সংস্থা এর মতে সামাজিক বনায়ন হল এমন একটি বন ব্যবস্থা বা কর্মকাণ্ড যার সাথে পল্লীর দরিদ্র জনগোষ্ঠী ওতপ্রোতভাবে জড়িত। এর মাধ্যমে উপকারভোগী জনগণ জ্বালানি, খাদ্য, পশুখাদ্য ও জীবিকা নির্বাহের সুযোগ পেয়ে থাকে।
সামাজিক বন বিভিন্ন রকমের হয়ে থাকে, যথা ১ নম্বরে রয়েছে বসত বন। বসত বাড়ির আশেপাশে রেইন ট্রি, আম, নারিকেল, খেজুর ইত্যাদি গাছ লাগিয়ে বসত বন তৈরি করা হয়। ২ নম্বরে আছে কৃষি বন। ফসলের মাঠে ও তার আশেপাশে কড়ই, বাবলা, ডাল, খেজুর ইত্যাদি গাছ লাগিয়ে কৃষি বন তৈরি করা যায়। ৩ নম্বরে রয়েছে প্রাতিষ্ঠানিক বন। সোনালু, কৃষ্ণচূড়া, বোতল ব্রাশ ইত্যাদি বৃক্ষ অফিস আদালতের প্রাঙ্গণে লাগিয়ে প্রাতিষ্ঠানিক বন তৈরি করা যায়। ৪ নম্বরে রয়েছে সড়ক ও বাঁধ বন। সড়ক ও বাঁধের ধারে রেইনট্রি, কড়ই, শিশু ও আকাশমণি গাছ লাগানো যায়। ক্ষেত্রভিত্তিক বনায়নে সামাজিক বনায়নের পরিধি। বাংলাদেশের পাহাড়ি বনের পরিমাণ ১৩৭৭ হাজার হেক্টর, শালবনের পরিমাণ ১২০ হাজার হেক্টর, প্রাকৃতিক ম্যানগ্রোভ বনের পরিমাণ ৬১০ হাজার হেক্টর। বন বিভাগ সৃজিত ম্যানগ্রোভ বনের পরিমাণ ২০০ হাজার হেক্টর, জলাভূমি বনের পরিমাণ ২৩.০ হাজার হেক্টর, গ্রামীণ বনের পরিমাণ ৭৭৪ হাজার হেক্টর। সামাজিক বনের উদ্দেশ্য: সমাজের দরিদ্রদের অর্থনৈতিক উন্নয়নে সহযোগিতা করা, উডলট তৈরি, জ্বালানি ও নির্মাণ কাঠের সরবরাহ বৃদ্ধি করা, কুটির শিল্পের কাঁচামাল যোগান দেওয়া, জীববৈচিত্র্য ও পরিবেশের ভারসাম্য রক্ষা করা, ভূমিক্ষয় রোধ ও নিয়ন্ত্রণ করা, চিত্ত বিনোদনের স্থান সৃষ্টি করা, ভূমির উর্বরতা ও উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করা, ব্যক্তিগত পর্যায়ে নার্সারি স্থাপনের মাধ্যমে চারা উত্তোলন ও সরবরাহ করা, বনজ সম্পদ রক্ষায় জনসাধারণকে সম্পৃক্ত করা, কৃষিতে জিডিপি বৃদ্ধি করা, সামগ্রিকভাবে প্রাকৃতিক পরিবেশের উন্নয়ন সাধন করা। সামাজিক বনায়নের গুরুত্ব। সামাজিক বনায়নের গুরুত্ব, প্রথম গুরুত্বটা হচ্ছে সামাজিক বনায়নের মাধ্যমে বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে।
ইতোমধ্যে প্রায় ৫ লক্ষ গ্রামীণ জনগোষ্ঠী সামাজিক বনায়ন কর্মসূচিতে নিজেদের উপকারভোগী হিসাবে সম্পৃক্ত করেছে। সামাজিক বনায়ন কর্মসূচিতে জনগণের অংশগ্রহণ সহ মহিলাদেরকে উন্নয়নের অংশীদার হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। কাজেই গ্রামীণ নারীর মধ্যে নেতৃত্ব সৃষ্টি ও ক্ষমতায়নে সামাজিক বনায়নের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। গ্রামীণ কর্মহীন জনগোষ্ঠীকে প্রশিক্ষণের মাধ্যমে নার্সারি সৃজন ও পরিচালনা এবং চারা রোপণ ও রক্ষণাবেক্ষণ কাজে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করার ক্ষেত্রে সামাজিক বনায়নের প্রয়োজনীয়তা অপরিসীম। সামাজিক বনায়ন কর্মসূচির কমিউনিটি ফরেস্ট্রি প্রকল্প বাস্তবায়নের ফলে বরেন্দ্র অঞ্চলে আজ সবুজের সমারোহ। এর ফলে উত্তরবঙ্গে জলবায়ু ও আবহাওয়ার অনুকূল পরিবেশ সৃষ্টি হয়েছে, যা দেশের অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলেছে। সামাজিক বনায়ন দেশের কাঠ ও জ্বালানি কাঠ, পশুখাদ্য, কুটির শিল্পের কাঁচামাল, ভেষজ দ্রব্য ইত্যাদি সংকট নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রান্তিক ভূমি যেমন সড়ক সংযোগ, সড়ক, রেল লাইন, চরাঞ্চল, বাঁধ, এমনকি বিভিন্ন প্রতিষ্ঠানের পতিত ভূমিতে বনায়নের মাধ্যমে ভূমিহীন ও দরিদ্র জনগোষ্ঠীর অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করা সম্ভব হচ্ছে। বনায়ন কর্মকাণ্ড বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড ও অক্সিজেনের ভারসাম্য বজায় রেখে গ্রিনহাউস প্রতিক্রিয়া রোধ করছে। বন ভূমিক্ষয় রোধ ও উর্বরতা বৃদ্ধি করে এবং প্রাকৃতিক দুর্যোগের প্রকোপ কমায়। এছাড়া বৈচিত্র্যময় গাছপালা মানুষের মনকে সতেজ রাখে। গবেষণাজনিত কাজেও সামাজিক বনায়নের ভূমিকা রয়েছে। সামাজিক বনায়ন চিত্ত বিনোদনের স্থান সৃষ্টি করে এবং জীববৈচিত্র্যকে রক্ষা করে। পাঠ ৯-এ একটি ব্যবহারিক অংশ আছে। তো ব্যবহারিক অংশ নিয়ে আমরা কোনো আলোচনা করব না, তাই আমরা সরাসরি পাঠ 10-এ চলে যাব। পাঠ 10-এর আলোচ্য বিষয় হল বাংলাদেশের কৃষির তথ্য ও সেবা প্রাপ্তির উৎস।
কৃষি তথ্য ও কৃষি সেবা। আধুনিক ইলেকট্রনিক যুগের একটি প্রধান বৈশিষ্ট্য হল কৃষি তথ্য ব্যবস্থাপনায় বৈপ্লবিক উন্নয়ন সাধন ও তথ্য প্রাপ্তির অধিকার বিষয়ে বিশ্ব স্বীকৃতি। বাংলাদেশও এই উন্নয়ন গতিধারার অংশীদার, ধারক ও বাহক। এদেশে তথ্য অধিকার আইন প্রণয়ন করে সে মোতাবেক তথ্য কমিশন গঠন ও পরিচালনা কার্যক্রম শুরু হয়েছে। তবে এ সকল কার্যক্রমে মানবাধিকার, প্রশাসন, স্বাস্থ্য, শিক্ষা, শিল্পসহ নানা বিভাগ বেশি করে জড়িত হলেও কৃষি তথ্য বিভাগ এখনও ততটা জোরদার হয়নি। প্রয়োজনীয় বিবেচনায় কৃষি তথ্য ও সেবা প্রাপ্তির জন্য কৃষক ও কৃষি বিভাগের চাহিদা অনেক বেশি। কৃষি তথ্য সরবরাহ করা এবং সেই তথ্য মোতাবেক ভোক্তাকে নানা প্রকার কৃষি সেবা প্রদান করা সবই এর অন্তর্ভুক্ত। বাংলাদেশ কৃষি তথ্য সরবরাহ ও সেবাদানের জন্য অনেক প্রতিষ্ঠান কাজ করে যাচ্ছে এবং অনেক প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। এখানে এ সকল প্রতিষ্ঠান সম্পর্কে উল্লেখ করা হলো। ১ নম্বরে রয়েছে স্থানীয় প্রতিষ্ঠান। কৃষি তথ্য ও সেবার জন্য কৃষক সভা, উঠোন সভা, কৃষক দিবস, কৃষক র্যালি, কৃষক ক্লাব ও এনজিও স্থানীয় পর্যায়ে কার্য সম্পাদন করে থাকে। বিদ্যালয়, কৃষি ইনস্টিটিউট ও উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। কৃষি শিক্ষা ও প্রশিক্ষণ কার্যক্রম, ভোকেশনাল কৃষি ফার্ম, পলিটেকনিক ও কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউট, কৃষি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান কৃষি তথ্য ও সেবা প্রদানের ভূমিকা রাখে। কৃষি গবেষণা প্রতিষ্ঠান। বাংলাদেশে কয়েকটি উল্লেখযোগ্য জাতীয় পর্যায়ের গবেষণা ও উন্নয়ন প্রতিষ্ঠান রয়েছে। সারা দেশে সেগুলোর শতাধিক কেন্দ্র ও উপকেন্দ্র রয়েছে, যার মাধ্যমে কৃষি তথ্য সৃষ্টি করা হয় এবং সে মোতাবেক প্রযুক্তি সেবা দেওয়া হয়। কৃষি সম্প্রসারণ অফিস। বাংলাদেশে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে পর্যাপ্ত কৃষি তথ্য সেবা দিয়ে যাচ্ছে। শতাধিক প্রকল্প ও কার্যক্রমের মাধ্যমে এ কাজ সম্পাদন করা হচ্ছে।
ইন্টারনেট সার্ভিস। বর্তমানে ইন্টারনেট কার্যক্রম সরকারের A2I প্রকল্প ও কৃষি তথ্য সংস্থার মাধ্যমে কৃষি তথ্য সেবা দেওয়া হচ্ছে। বাংলাদেশে কৃষি তথ্য ও সেবা প্রদানের ক্ষেত্রে বিভিন্ন কার্যক্রম থাকলেও এ কাজে অনেক সমস্যা রয়েছে, যেমন বাস্তব তথ্যের অভাব, সেবা প্রদানে অনুপযুক্ত কৌশল, সকল পর্যায়ে কৃষিবিদ ও কৃষক না থাকা এবং তাদের প্রশিক্ষণের অপ্রতুলতা। এসব সমস্যা সমাধানের পদক্ষেপ নিলে কৃষি তথ্য সেবা আরও বেশি অবদান রাখতে সক্ষম হবে। কৃষি তথ্য ও কৃষি সেবা প্রাপ্তিতে অভিজ্ঞ কৃষক, কৃষক সভা, উঠোন বৈঠকের ভূমিকা। বাংলাদেশে সরকারি বেসরকারি মিলে শতাধিক প্রতিষ্ঠান কৃষি তথ্য ও কৃষি সেবা প্রদান করে যাচ্ছে। দিনে দিনে জাতীয় প্রয়োজনে এ সকল প্রতিষ্ঠানের সংখ্যা ও পরিধি বেড়ে চলেছে। কৃষি তথ্য সরবরাহ ও সেবা প্রদান কৌশলের যুগপৎ আধুনিকায়ন চলছে। দেশে ইলেকট্রনিক মিডিয়ার প্রসারের সাথে সাথে কৃষি তথ্য সরবরাহ ও সেবা প্রদানে ব্যাপক উন্নয়ন ঘটে চলেছে। অভিজ্ঞ কৃষক। কৃষক মূলত সরেজমিনে কাজ করে যে অভিজ্ঞতা লাভ করে তার আলোকে কৃষিকাজ উৎকর্ষ লাভ করে, ফলে তাদের জ্ঞান বাস্তবায়িত হয়। বাংলাদেশের কৃষি যেহেতু অনেকটা সামাজিক কৃষি, তাই কৃষক তার অভিজ্ঞতা তাদের পাড়া প্রতিবেশী কৃষক, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও অন্যান্যদের মধ্যে তথ্য বিনিময় করেন। কৃষক যখন নানা সমস্যায় জর্জরিত হন, তখন প্রাথমিক পর্যায়ে পরামর্শের জন্য অভিজ্ঞ কৃষকের কাছে যান। যখন তিনি আন্তরিকতার সাথে তাদের পরামর্শ দিয়ে থাকেন, কৃষি তথ্য সরবরাহ ও সেবা প্রদানের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। এলাকায় তিনি স্থানীয় তথ্য ভাণ্ডার হিসেবে পরিচিতি লাভ করেন।
বর্তমানে আমাদের দেশে ফার্মার টু ফার্মার নামে কৃষি সেবা সম্প্রসারণ কাজে খুবই গুরুত্ব দেওয়া হচ্ছে। সম্প্রসারণ কর্মকর্তা যখন এলাকা প্রদর্শনে যান তখন তিনি অভিজ্ঞ কৃষককে সঙ্গে নিয়ে অন্যান্য খামার পরিদর্শন করেন এবং মাঝে মাঝে কৃষক সভা করেন। কৃষক সভা বা উঠোন বৈঠক। কৃষক সভা বা উঠোন বৈঠক আধুনিক কৃষি সম্প্রসারণ তথা কৃষি তথ্য সরবরাহ ও কৃষি সেবার একটি অত্যন্ত কার্যকর কৌশল। বিশ্বের কৃষি নির্ভর দেশসমূহ বাংলাদেশে, দেশসহ বাংলাদেশে এই কৌশল জনপ্রিয়তা অর্জন করেছে। এই কৌশলের একটি প্রধান সুবিধা হলো এতে সকল ধরনের নারী, পুরুষ, কৃষক স্থানীয়ভাবে অংশগ্রহণ করতে পারে। একটি কৃষক সভায় সাধারণত 50 থেকে 60 জন কৃষক অংশগ্রহণ করেন। উঠোন বৈঠকে 25 থেকে 30 জন কৃষক অংশগ্রহণ করে। সভাটি ইউনিয়ন পরিষদে বা হাটবাজারে গ্রোথ সেন্টারে করলে সেটাকে কৃষক সভা, আর কৃষকের উঠোনে করলে সেটাকে উঠোন বৈঠক বলে। জরুরি প্রয়োজনে উঠোন বৈঠক করা হয়। এটি কৃষকদের চাহিদা অথবা সমস্যা নিরূপণের পাশাপাশি সমাধানের জন্য কৃষি সম্প্রসারণ অফিসের সেবা প্রদানের একটি কৌশল। এ ধরনের আলোচনা সভা বিশেষ বিশেষ দলকে লক্ষ্য করে করা হয়, যেমন প্রান্তিক কৃষক, বর্গাচাষী ইত্যাদি। কৃষি মাঠ স্কুল বা বিদ্যালয়সমূহ। কৃষক মাঠ স্কুল বা FFS। কৃষক মাঠ স্কুল হলো কৃষকদের প্রশিক্ষণ দেওয়ার একটি কেন্দ্র। সাধারণত সেখানে কোনো ফসলের ব্যবস্থাপনা কৌশলের ওপর কৃষকদের দক্ষ করে গড়ে তোলার জন্য একদল কৃষক কৃষাণীকে অনানুষ্ঠানিকভাবে হাতে কলমে মৌসুমব্যাপী মাঠ ভিত্তিক প্রশিক্ষণ প্রদান করা হয়। একটি স্কুলের মাধ্যমে 50 জন কৃষক কৃষাণীকে একটি মৌসুমের জন্য পুরো সময় ধরে 20টি অধিবেশনের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। কৃষক মাঠ স্কুলের পাঠ্যক্রম।
কৃষক মাঠ স্কুলে স্কুল পরিচালিত হয় সমন্বিত ফসল ব্যবস্থাপনা প্রশিক্ষণ পাঠ্যক্রমের আওতায় 20টি অধিবেশন বা সেশন এতে অন্তর্ভুক্ত থাকে। এর মধ্যে মহিলাদের জন্য পৃথক সেশন রয়েছে, পুরুষ ও মহিলা কৃষকদের জন্য যৌথ সেশন রয়েছে। এছাড়াও শুধু পুরুষদের জন্য সেশন রয়েছে। প্রতিটি সেশনের সময় 3 থেকে 4 ঘন্টা। এসব সেশন থেকে প্রশিক্ষণার্থীরা তাত্ত্বিক ও ব্যবহারিক উভয় বিষয়ে শিক্ষা লাভ করে থাকেন। কৃষক মাঠ স্কুলের মূল শিক্ষাদান পদ্ধতি হলো পারস্পরিক অংশগ্রহণ করে শেখা, দেখে শেখা, অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে শেখা ও আবিষ্কার প্রক্রিয়ায় শেখা। এরপরে আমরা দেখব কৃষি তথ্য ও সেবা প্রাপ্তির উৎস হিসেবে বিদ্যালয়, ইনস্টিটিউট ও উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, এদের কি ভূমিকা রয়েছে সেগুলো আমরা জানব। এটা হলো পাঠ 11। ফসল, পশু, মাছ, হাঁস মুরগি, বৃক্ষ ইত্যাদির উৎপাদন, উন্নয়ন, প্রক্রিয়াজাতকরণ, সংরক্ষণ, কৃষি বাজারজাতকরণ ও সম্প্রসারণ সম্পর্কিত প্রযুক্তিবিদ্যাই হলো কৃষি শিক্ষা। আজকাল সকল বিদ্যালয়ে নানাভাবে কৃষি শিক্ষা কার্যক্রম চালু হয়েছে। সেখানে শিক্ষার্থীদের আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে শিক্ষা দেওয়া হয়, যেন তারা নিজেরা ব্যবহারের জন্য পাশাপাশি কৃষক, অভিভাবক, পাড়া-পড়শিদের মধ্যে তথ্য বিনিময় করতে পারে এবং উন্নত প্রযুক্তির প্রদর্শনী কাজে সরাসরি অংশগ্রহণ করতে পারে। তাই তারা সুযোগ মতো সপ্তাহে কৃষকের সাথে মূল্যবান তথ্য বিনিময় করে তাদের কৃষি সেবা দিতে পারে। এই বিবেচনায় দেশের বিদ্যালয়সমূহ কৃষি তথ্য সরবরাহ ও সেবা কাজে ব্যাপক অবদান রাখতে পারে। অবশ্য এই কার্যক্রম আরও কার্যকর করার জন্য সকল শিক্ষা প্রতিষ্ঠানে কৃষি শিক্ষকের নেতৃত্বে একটি কৃষি তথ্য সরবরাহ ও সেবা সেল স্থাপন করে কার্যক্রম মনিটর করতে হবে। বর্তমানে দেশে সকল জুনিয়র স্কুল, হাই স্কুল, মাদ্রাসা ও সমমানের শিক্ষা কৃষি শিক্ষা কার্যক্রম চালু আছে। এসব শিক্ষার বিষয়বস্তুর মধ্যে রয়েছে ফসল কৃষি, পশু সম্পদ কৃষি, মৎস্য বিজ্ঞান, বনায়ন ও সামাজিক বনায়ন। ডিপ্লোমা কৃষি শিক্ষা প্রতিষ্ঠান, কৃষি ডিপ্লোমা ও সার্টিফিকেট কোর্স শিক্ষায় কৃষি প্রযুক্তি, কৃষি তথ্য, তথ্য সেবা ও কৃষি সম্প্রসারণ বিষয়াবলী অন্তর্ভুক্ত রয়েছে। এ সকল প্রতিষ্ঠানের অধিকাংশ কম্পিউটার ল্যাবরেটরি রয়েছে। এখানে তথ্য প্রযুক্তি বিষয়ে পাঠ, প্রশিক্ষণ গ্রহণ ও বাস্তবে প্রয়োগের ব্যবস্থা রয়েছে। বর্তমান সরকার ইন্টারনেট ও মাল্টিমিডিয়া ব্যবহার করে ইউনিয়ন পর্যায়ে কৃষি ও অন্যান্য তথ্য সেবা প্রদান করে থাকেন।
এ সকল প্রতিষ্ঠানের মাধ্যমে কৃষি তথ্য সেবা প্রদানের সুযোগ ও তাৎপর্য অনেক বেশি। যেমন এ সকল প্রতিষ্ঠানের সংখ্যা ও শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি, ফলে তথ্য সম্প্রসারণের সুযোগ বেশি। সারা দেশে এমনকি প্রত্যন্ত অঞ্চলে যেখানে কৃষক বসবাস ও কৃষিকাজ করে সে পর্যন্ত এসব প্রতিষ্ঠান বিস্তৃত থাকায় সেবা পাওয়ার সম্ভাবনা থাকে। শিক্ষার্থীরা তাদের কৃষক অভিভাবকদের কৃষির আধুনিক প্রযুক্তি বিষয়ে তথ্য সেবা দিতে পারে। কৃষি শিক্ষকরা কৃষি তথ্যের সমর্থনে সেবা দিতে পারেন। কৃষি বিষয়ক সম্প্রসারণ বিভাগের সাথে এ সকল প্রতিষ্ঠানের যোগাযোগ অব্যাহত থাকে। বাংলাদেশে কিছু কৃষি ইনস্টিটিউট রয়েছে, যেমন কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট শেরেবাংলা নগর ঢাকা, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট তাজহাট রংপুর। এরকম 18টি কৃষি, এরকম 120টিরও বেশি বেসরকারি কৃষি প্রতিষ্ঠান রয়েছে আর 18টি সরকারি রয়েছে। পশু চিকিৎসা ইনস্টিটিউট রয়েছে 2টি, প্রাণী সম্পদ ইনস্টিটিউট ট্রেনিং ইনস্টিটিউট রয়েছে 2টি। এছাড়া আমাদের দেশে কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে কৃষি বিষয়ে শিক্ষাদান করা হয়। এর মধ্যে 8টি সরকারি প্রতিষ্ঠান রয়েছে। তো আজকে আমরা একটি প্রতিষ্ঠান সম্পর্কে ভালোভাবে জানবো। ঢাকায় উচ্চ পর্যায়ে কৃষির জন্য 1938 সালে প্রথম কৃষি ইনস্টিটিউট ও পরে কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়। কৃষি শিক্ষাকে আরও সম্প্রসারিত করার লক্ষ্যে 1938 সালে পটুয়াখালীতে একটি এবং 1989 সালে দিনাজপুরে আরও একটি কৃষি কলেজ স্থাপন করা হয়, যা পরে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। তো আজকে আমরা এই পর্যন্ত শিখলাম। পরবর্তী ক্লাস দেখার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।